জেনি রেডি হও, রেডি হও। দেখছো এটার কানের দুলটা কি সুন্দর, হ্যাঁ চেইনটাও সুন্দর।
ম্যাম লাইভে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর আইটেমস দেখাবো, মনে হয় দশটা ডিজাইন আমাদের আবার ঢুকে গেছে। সো that আমরা আপনাদেরকে, তুমি কিন্তু একটু দেখে শুনে করো, ভিডিও বাঁকা হয়ে গেছে তো সোজা করে করো, আমি ওরা চাপাই দিব না। ওকে, সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। হ্যাঁ, মশা টশা যেন আমি না খেয়ে ফেলি। দেখো আমি খুব সুন্দর একটা ডার্ক একটা মেরুন কালার পরেছি, খুবই চমৎকার একটা আইটেম, ঠিক আছে? আমি খুব চমৎকার একটা কালার পরেছি, একদম হুবহু মানে পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা আইটেম। ওকে, সো আমি একটু বলে দিই আমাদের পেজের বেসিক ইনফরমেশনস গুলো, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন এবং সাইজটা মেনশন করতে হবে অবশ্যই। আপনি সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত, নাকি আটচল্লিশ আছে এটার? ছেচল্লিশ পর্যন্তই পাচ্ছেন, thirty six to forty six পর্যন্ত পাচ্ছেন। আর ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে কি আজকে কি দিব যে প্রাইস বলতে পারবে তাকে একটা অফার দিব? হ্যাঁ দিব না, দেখি আজকে প্রাইস বলতে পারে তার জন্য একটা গিফট আছে। হ্যাঁ, কি গিফট আছে সেটা আমি এখন বলছি না, দেখি কি গিফট দেওয়া যায়, ঠিক আছে? যে কিনা যে কিনা প্রাইস বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। ওকে, আচ্ছা ওকে, আপনারা বলতে থাকেন, আমি আপনাদের জন্য স্টার্ট করছি। জেনি এটার তো ছবি নিতে পারতাম, নিয়ে নাও, পরে আবার ভুলে যাব।
হুম।
নিয়ে নাও, নিয়ে নাও,
কিছু নেই।
ওই যে ইয়েটা নাও,
আরেকটা ছবি নিয়ে নিন।
নাও। হুম, আচ্ছা কিরে জালালির গান শোনে কে? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, দয়াল বাবার গান কে শুনতেছে এখানে? হ্যাঁ, বাবা দয়ালের গান কে শুনে? আচ্ছা ওকে, আপনারা লাইভ স্টার্ট আমি করে দিয়েছি, আপনারা স্টার্ট মানে জয়েন হয়ে যান। হ্যাঁ আচ্ছা, এবার একটু বলে দিই, আমি আমি এই ওড়নাটা আমি এই ওড়নাটা এভাবে রাখার কারণ হচ্ছে, নিশ্চয়ই আমি বাইরে যখন যাব এভাবে রাখবো না, এভাবে রাখার তো আর অপশন নাই আমার। হ্যাঁ, এটা রাখার কারণ হচ্ছে এটার প্রিন্টটা এত বেশি সুন্দর এবং এটা কিন্তু ইচ কালার, not কেমন একটা কালার, না লাল না খয়েরি, এটা সুন্দর একটা ইট টোনের কালার, তার সাথে অরেঞ্জ কালার দিয়ে আছে, খুবই চমৎকার। আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে? খুব সুন্দর একটা ইট টাইপের একটা কালার। আমি এটাকে একটু ভাঁজ করে নিচ্ছি যেন কিনা আমার জন্য সহজ হয়, হ্যাঁ ইজি হয় আমার ড্রেস দেখাতে, ড্রেস দেখাতে যেন একটু সহজ হয়।
এই যে কি গান ছাড়ছে রে, আমাদের তো ভিডিওতে না আসলেই হয়। ওকে, সো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ইনস্পায়ার্ড এই আইটেমটা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আপনারা পাচ্ছেন। আহ আপু আটচল্লিশ করছেন না কেন আপু? আমরা কি পরবো এখন ড্রেস? আপু আটচল্লিশ আসতেছে না, আটচল্লিশ পঞ্চাশ এখন আর আমাদের এই স্টকগুলোতে এগুলোতে আসতেছে না, পঞ্চাশ আমাদের অন্য প্রোডাকশনে আসবে। আচ্ছা দাও, শুরু করো, বিসমিল্লাহ দাও। Wow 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 wow, এই ব্লুটা মনে হয় সুপার ওয়াও। হ্যাঁ এসিটা ইয়ে করো, বাতাস নাই কেন? আর এইটা দেখেন, আল্লাহ আল্লাহ, এটা পরবো আমি। হ্যাঁ এই ব্লুটা দেখিয়ে দিলাম, ব্লুটা অদ্ভুত, ব্লুটা লাস্টে দেখাবো আজকে। আর এটা আসবে yellow one, this is so nice, so nice. আর এটা আরেকটা, এটাও কি ওয়াও, কোন ব্লুটা সুন্দর? হ্যাঁ এটা তো সুন্দর অনেক, হ্যাঁ না এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক অনেক অনেক। তারপরে আছে আমার মেরুনটা যেটা আমি পরা আছি, আজকে অনেক ডিজাইন দেখাবো। আর এখানে একটা আছে, এটা কন্ট্রাস্ট করা আছে, আরো কই। তারপরে এটা দেখেন, এটা আসবে একটা কোরাল পিচ কালারের মধ্যে। তারপরে দেখেন এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, নাইস। আর এটা তো আমাদের রিস্টক আইটেম, ঠিক আছে? সো ইয়েস, চলেন শুরু করছি। ওটা নাই, ওকে আচ্ছা ঠিক আছে, তেরোশো নিরানব্বই। আচ্ছা অনেকে অনেক প্রাইস বলছেন, দেখি যার প্রাইস হয়ে যাবে তাকে আমরা একটা গিফট করব। হ্যাঁ একটা কিছু গিফট করব। সো কি গিফট করবো এটা এখনো বলছি না। দাও প্রথমে সুন্দর কালারটা দাও, ব্লুটা দাও ভাই, ব্লুটার জন্য, ব্লুটার জন্য ভাই মাথা খারাপ হয়। এই এই ব্লুটা, কোন ব্লুটা যেন? হ্যাঁ দাও, সুন্দর সুন্দর ব্লুটা দাও ফার্স্টেই, ফার্স্টেই সুন্দর ব্লুটা দিবা ভাই। ফার্স্টেই যে সুন্দর ব্লুটা আছে এটা হচ্ছে সেই সুন্দর ব্লুটা। ভাই রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা, কঠিন একটা কালার। আমি একটু বলে দিই আপনাদেরকে ইন ডিটেলস। এটা হচ্ছে পিওর লন কটন ফ্যাব্রিকটাই তৈরি কমপ্লিট করা আপনাদের জন্য। এবং আরেকটা কথা বলি, আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এবং আরো একটা কথা বলে দিই, এটা সাইজ অনুযায়ী আপনারা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। এবং এই আইটেমগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি তাওয়াক্কালের প্রিন্ট, হ্যাঁ, বাট আমাদের দেশীয় মেকিং, মানে আমরা প্রিন্টটাকে দেশীয় মেক করেছি। ক্লিয়ার? আপনারা বুঝতে পেরেছেন? করে আমরা এটাকে কাটিং করে সেলাই করে দিয়েছি, ঠিক আছে সিস্টার? এটা অনেক স্ট্যান্ডার্ড, সি এটা অনেক সুন্দর। এই কলকিটা দেখেন কি ভালো লাগে, এটা অনেক সুন্দর, সিরিয়াসলি ম্যান। এটা আসল, এটা পরা উচিত ছিল। তোমরা আমারে বললা যে এটার স্টক নাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর হয়েছে, অনেক। এবং আমরা এবার একটু ওই যে সাদাবাহার বা পাকিস্তানি ড্রেসেস গুলোতে যেগুলো থাকে, হ্যাঁ, আমরা ওরকম একটু পার্ল টার্ল বসাইছি। কটন ড্রেসে কিন্তু এগুলা বসানো থাকে না, এবার আমরা বসাইছি যে কলকি ডিজাইন দিয়েছি, পার্লস দিয়েছি, আর হাতে ওই নিমকি ডিজাইনটা দিয়েছি, ড্রেসের নিচেও আমরা এই ডিজাইনটা অ্যাপ্লাই করেছি।
ওকে, আর ব্যাক সাইডটা দেখেন এই ড্রেসটা, এটা আমি পরবো, এটা মাস্ট have, এটা মাস্ট have. হ্যাঁ, এটা হচ্ছে মানে চিরন্তন সত্য একটা কালার, এটা খুবই চমৎকার একটা আইটেম। আচ্ছা, বারোশো নব্বই, অনেক অনেক প্রাইস বলছেন, চোদ্দশো পঞ্চাশ। আল্লাহ, এটার দুপাট্টাটা দুপাট্টাটা দেখেন, যার প্রাইস হয়ে যাবে তাকে একটা সত্যি গিফট করব। কি গিফট করবো সেটা এখনই বলছি না। মাশাল্লাহ, মাইন্ড ব্লোয়িং, ওয়াও, এটা ওয়াও একটা ড্রেস, এটা ওয়াও একটা ড্রেস। কালারটা আসবে স্কাই অ্যান্ড পিঙ্ক, ওয়াও, সুবহানাল্লাহ। এটার মিডলটা, এটা এটা দাও তো জেনি আমাকে একটা পরি, এটা অনেক সুন্দর। আর এটার প্যান্টটা দাও, এটা অনেক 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 বেশি সুন্দর। এটা আমাদের মানে হিট একটা আইটেম হওয়ার মতো একটা ড্রেস, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ এভেলেবেল আছে। এটা আমি একদম লালটা খুইলেই পরবো, লালটা খুইলেই পরবো। নাও, এটা অনেক ভালো লাগছে। আচ্ছা, আরেকটা নীল ছিল না, ওই নীলটা একটু দিবা? ওই নীলটা কই? নাকি হলুদটা? ওটা রাখো উপরে, টেবিলের উপরে রাখো।
এম এম
তেরোশো টাকা। আচ্ছা তাহলে রাখো, এখানে রাখো।
এটা এম এক্সেল
আচ্ছা, অলিভ কালারের কোর্সটা ফিফটি সাইজ আনো না। অলিভ কালারের কোন কোর্সটা আপু? কোর্সের সবগুলোই আমাদের।
ওই যে কালকের গুলো মনে হয়।
ও আচ্ছা, কালকের গুলো কোনো কোনো সাইজই নাই, মোটামুটি শেষ, দোকান খালি। আচ্ছা ইয়েটা দাও, হলুদটাও রাখো, আমি হলুদটাও পরবো। এত বেটা মানুষ কই থেকে আসছে আজকে মার্কেটে? আচ্ছা একটা কথা বলি ভাই, এই নীলটা দেখেই কেমন যেন আমার চোখ মাটিতে না, চোখ উপরে, এই নীলটা দেখেই, ঠিক আছে? আমি হলুদটা পরবো মাস্ট, ওই ব্লু, ওই স্কাইটা পরবো মাস্ট, এই ব্লুটা পরবো মাস্ট, ঠিক আছে? যার আল্লাহ আল্লাহ, কঠিন সুন্দর, প্রত্যেকটার মধ্যে এরকম কলকে ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যেই কলকা ডিজাইন আছে। এবং আমি বলেই দিলাম, এখানে কিন্তু আমি পার্ল সেট করে রেখেছি, নিমকি নিমকি ডিজাইনও করে রেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। Just look, just see back part. যে এই ব্লুটা সুন্দর, এটার স্টক আছে অল্প। আহা, এটার স্টক তো অল্প রে ভাই, কিন্তু এটা অনেক সুন্দর। এটা কি পরবো কিনা আপনারা বলেন। হ্যাঁ, এটা দেখেন ছত্রিশ থেকে একদম ফোরটি সিক্স পর্যন্ত এভেলেবেল আছে। এটা আসবে দুপাট্টার প্রিন্টটা। এই আমার ড্রেস রেডি করছো? ব্লুটাও দাও, ব্লুটাও পরবো, একদম জামা খুলে খুলে পরবো, এই জামার উপরে পরবো না, একদম খুলে খুলে পরবো। Wow, this is the dupatta, অসম্ভব সুন্দর। এই ব্লুটা শেষ, আর কোনো ব্লু মানুষ কিনবে না আজকে এই ব্লুটা দেখার পর। এই ব্লুটা দেখার পর পাবলিক আর কোনোটা কিনবে না, ট্রাস্ট মি। আর এটা আসবে হচ্ছে প্যান্ট পিসটা, হ্যাঁ একদম রেডি টু ওয়্যার। আমি এটা সরাই ফেলছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। যিনি এটা অনেক সুন্দর, এটা উপরে রাখো সাইড করে। হুম, এই গরমের জন্য একদম আরাম। সবাই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতেছে, কারণটা কি? অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিচ্ছেন, কারণটা কি? কি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিতেছেন? এবার হলুদটা দাও। আচ্ছা এখন আমি একটা আপনাদেরকে দেখাবো, এটা আমি আগেই আমার জন্য আলাদা করে রাখছি, দাও, আগেই আমি আমার জন্য আলাদা করে রাখছি এটা। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই প্রাইস না শুনে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে দিচ্ছেন। এটা আমি আগে আমার জন্য আলাদা করে রেখেছি, বাট ব্লুটা আজকে আমি নিব, মাস্ট have. হ্যাঁ, ঢাকার বাইরে কিন্তু আমাদের ফুল অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন, এটা আসবে ইয়েলো কালার একদম। এটা আপনি দেখেন, তারপর আপনি চিন্তা করেন যে আপনি কি করবেন বা কি করবেন না। This is the blue one, sorry blue and yellow one. দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি, বাট না, এটা প্রিন্ট করা। হ্যাঁ, খুবই চমৎকার। এই হচ্ছে গিয়ে আমি এবার আবার এটাতে কি করছি, একটু লেস দিছি, মিডলটা একটু আপনার পার্ল দিছি, সাইড দিয়ে বর্ডার লাইনে, মানে এটা আমার বেশি পছন্দ হচ্ছে না, এটা একটু ডিফারেন্ট করে করছি। এই যে দেখেন, এটার স্লিভস এর পার্টটা দেখেন, এটার স্লিভসটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে করা আছে। লেস একটু, মানে এটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটু সুন্দর। এটার ব্যাক সাইডটা একটু দেখাই। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। আমরা আপনারা যারা আমাদের কাছে জন্য হোলসেলের জন্য আমাদেরকে নক করছেন, ভাই এটা আমি এমনি ডিসকাউন্ট প্রোভাইড করছি, হোলসেল নেন আর যেই সেলই নেন, আল্লাহ কঠিন সুন্দর। আরাম না হলে পয়সা ফেরত, টাকা ফেরত, সব ফেরত। দেখেন ওড়নাটা, দেখেন দুপাট্টাটা, দেখছেন? এইটা আর কোনো কাহিনী নেই। এখন বলেন আগে কোন কালারটা পরবো? আরো দশটা ড্রেস দেখানো বাকি আছে, বাট আগে কোন কালারটা পরবো সেটা বলেন। হ্যাঁ, কোন কালারটা পরবো সেটা বলেন। এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার সুন্দর একটা ইয়েলো কালারের প্যান্ট। হ্যাঁ, খুবই চমৎকার একটা আইটেম আমরা পাচ্ছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, যার যেটা লাগবে সেটা। আপু ওকে, ব্লুটা পরবা, আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে, এটা রেখে দিই। ব্লুটা সুন্দর, তেরোশো আশি টাকা। ওকে ঠিক আছে, আপনারা প্রাইজিং বলতে থাকেন, আমি আপনাদেরকে এটা দেখানো বাকি আছে। দাও, নাইস। এটা দেখেন কি ব্যাপার, আজকে সব এরকম সুন্দর সুন্দর কেন? এটা না আবার সুন্দর একটা স্কাই কালার, এটা একটু ডিপ স্কাই, এটার সাথে একটা ম্যাজিক আছে, ম্যাজিকটা একটু পরে বলছি। প্রত্যেকটার সাথে এই যে এটা দেখে কি ম্যাজিকটা বুঝতে পারছেন? এটা কিন্তু কন্ট্রাস্টে আছে, হ্যাঁ, এবং স্কাইয়ের সাথে হলুদ কন্ট্রাস্ট, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। সবগুলাই সুন্দর, রাইট, একদম সবগুলোই সুন্দর। ঠিক আছে, আমি যখন ড্রেস চেঞ্জ করতে যাব তখন ওরা ছেড়ে দিও। আর এটা আসবে হচ্ছে আপনার দুপাট্টাটা, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। I love this colour shade and the beautiful colour, pant colour is basanti. এটা যখন আবার ব্লু, হ্যাঁ বুঝলাম না আজকে কি সব ব্লু নাকি। এটা দেখেন খুবই চমৎকার একটা আইটেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজ থেকে। আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা প্রিন্ট পাচ্ছেন, বাংলাদেশে রেডি এটা, যার জন্য কিনা এত কমে পাচ্ছেন। বাট এটা যদি আপনার সেই সাদাবাহারের ইয়ে হতো তাহলে আপনাকে মিনিমাম আঠাইশো থেকে উনত্রিশশো টাকায় পারচেস করতে হতো। ঠিক আছে, ওকে। এবার দাও তো আমাকে কোনটা দিবা, নীলটা কোনটা দিবা? এটা দাও, আকাশিটা দাও। এটার ছবিগুলো দেখি।
কি তুলছো তুমি? দেখাও দেখাও। তোমাকে তোমার কথা তো আমার রাত দুইটা আড়াইটার পরে গালাগালি করতে ইচ্ছা করে।
আচ্ছা,
আসে না, রাত আড়াইটা তিনটার সময় জেনিকে গালাগালি করতে ইচ্ছা করে। দেখেন আমার ছবি তুলছে, দেখেন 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 আমি কোথায় তাকায় আছি, দেখেন আমি কোথায় তাকায় আছি।
তো ভিডিও
ওরে কি করব? হ্যাঁ, ইরফান আমারে বলে গালাগালি করো, আমি ফোন দিয়ে দিব, গালাগালি করো, ছবি নাও। ওরে কিন্তু বললাম যে আশেপাশে একটু লং করে তুলো। আচ্ছা নাও তুলো, তুমি তোমার মতো তুলো। টেনে পিছে ভিডিও হয়েছে, দে আমার পছন্দের ড্রেসটা দাও। হ্যাঁ, চট্টগ্রামে হোম ডেলিভারি হবে, বাট আগে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। আমি এখন ড্রেসের উপর দিয়ে আর পরতে চাই না, কারণ আমি চাই যে এই ড্রেসটা আমি আমার মতো করে পরি। আমি আপনাদেরকে দেখাই দ্রুত দ্রুত, আমি আস্তে আস্তে যেন ওরে না দেখি।
আজকে লেট হয়েছে, খবর আছে, আমি বলে দেব। আজকে আসলাম, তাড়াতাড়ি আসেন, পরে এদিকে নাস্তা করতে গেছি, এন্ট্রি করে তারপরে যাও।
এটার ওড়নাটা দাও। আপু গান গাইতে বলে এজ আ পানিশমেন্ট। না আপু গান গাইলে আল্লাহ, এটা আমাকে দে, আম্মুকেও একটা দিবা এই কালারটা। হ্যাঁ এটা আম্মুকেও একটা দিব, অনেক পছন্দ করবে। কি করো তুমি আমার ও ড্রেসের দিকে তাকায় আছে, ওর অবস্থা দেখছো? আমি ওরে বলছি ভিডিও নিতে, ও আমার ড্রেসের দিকে তাকায় আছে। হ্যাঁ এটা আমিও একটা নিব, আম্মুকেও একটা দিব। ওড়নাটা দেখেন না কেন ফার্স্ট, মাশাআল্লাহ চমৎকার, সেই কঠিন জটিল জোস। হ্যাঁ আচ্ছা মারাত্মক মার্ভেলাস একটা ড্রেস। হ্যাঁ খুবই চমৎকার, আমার অনেক ভালো লাগছে। মানে আমাদের স্টকে কম বেশি যাই থাকুক, এটা আমার অনেক বেশি ভালো লেগেছে। কালারটা আসবে স্কাই অ্যান্ড পার্পল, অদ্ভুত রকমের সুন্দর। ছেচল্লিশ থেকে আপনার ওই দেখ ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ এভেলেবেল আছে। হ্যাঁ যে কেউ এই ড্রেসটা মুগ্ধতায় আটকায় যাবে। পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা আইটেম। ওকে ইয়ে করো, শোনো আমার এই এই চেইনটা এই চেইনটা হচ্ছে আমাকে রাখতে দিবে না বলে আমি কালকের থেকে এটা গলায় পরে বসে রয়েছি। কালকের থেকে এটা গলায় পরে বসে আছি। দেখবা আমি শাড়ির লাইভে এটা পরছি, ড্রেসের লাইভে এটা পরছি, আমি সব সবকিছুর লাইভে এটা পরে আছি। আমার এত ভাল লাগছে এই ডাবল লেয়ারের চেইনটা। সো ওরা আমাকে এটা পরতে দিবে না বা বলবে যে ম্যাডাম বিকাশ হয়ে গেছে উমুক তুমুক হাবি যাবি, এই জন্য হচ্ছে এটা আমি গলা থেকে খুলি না। এত বেশি সুন্দর, এটার সাথে একটা কানের টপও আছে, দেখেন কামিজের সাথেও আমি এটা পরে ফেলছি, শাড়ির সাথে পরলে তো আরো বেশি সুন্দর লাগে। সো চলেন শুরু করি। আচ্ছা, আমার এই ড্রেসটা তো আমি দেখাইছি, হ্যাঁ এই ড্রেসটা তো আমি দেখাইছি। এই ড্রেসটা আপনার এটা এটা পরে, আচ্ছা যারা কটন ড্রেস পরে হিজাব করতে চান দেখবো কি একটু ট্রাই করে। আচ্ছা এক কাজ করো, অন্য একটা ওড়না দাও, অন্য একটা ওড়না নাই, অন্য একটা ওড়না দাও দেখি। যারা হিজাবি আছেন, হ্যাঁ যারা হিজাবি আছেন, হিজাবি আমরা তো এভাবে সুন্দর এই কালারটাই পাইছো, আচ্ছা দাও। যারা হিজাবি আছেন তাদের জন্য বলছি, দেখি হিজাব করলে কেমন লাগে। আসেন, আমি তো জাস্ট ঝটপট কটপট করে করে ফেলি। কিরে এটা কি চুল নাকি সুতা? চুল। আচ্ছা দেখছো, ওকে আমি আমার মতো করে দেখেন হিজাব করলেও কিন্তু চেইনটা দেখা যায়। আর আমি হচ্ছে এইভাবে ওড়নাটা নিলাম। হ্যাঁ এবার বলেন এটা কেমন লাগছে। এবার আলাদা করে নাও একটা জিনিস, দেখেন সুন্দর না? অনেক সুন্দর। হ্যাঁ এভাবে যদি আমি আপনাদেরকে দেখাই অনেক ভালো লাগবে। আচ্ছা এটার উপরে বেশি প্রশংসা হয়ে গেছে। হ্যাঁ যারা হিজাবি আছেন তারাও কিন্তু আপনারা এভাবে পড়তে পারবেন। এটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আপনারা সাইজ পাচ্ছেন thirty six to forty six, ঠিক আছে, thirty six to forty six. আমি এভাবে দেখালাম যে আপু হিজাব দিয়েও সুন্দর লাগবে, আপনারা ওড়নাটা সাইড থেকে সুন্দর করে এরকম বর্ডার লাইন করবেন। ওকে আচ্ছা এবার চলো আমরা নেক্সট আইটেমে চলে যাই। চলো নেক্সট আইটেমে চলে যাই। তালা দাও, ঠিক আছে, বলো যে ম্যাম অফ হয়ে গেছে।
ম্যাম ক্লোজ হয়ে গেছে,
ঠিক আছে, পরের আইটেমটা দাও। এটার ছবি তুলেছি,
ম্যাম ক্লোজ হয়ে গেছে, লাইভ চলছে তো, ক্লোজ হয়ে গেছে।
এটার ছবি তুলেছি।
না
আচ্ছা ডেইলি লাইভ হলে নোটিফিকেশন পাই। ওকে গ্রেট।
না,
আমাকে একটু দেখাবেন।
সালাম আলাইকুম।
আপনার তো সবসময় দেখি লাইভে, একটু দেখে আমাদের সাইজ আছে ড্রেস
কি সাইজ পরেন?
কি সাইজ লাগবে?
মার্চল্লিশ সাইজ।
আছে, কিছু আছে, তবে এখন আপু আমাদের সেল অফ হয়ে গেছে।
হ্যাঁ কালকে দিয়ে আসতে হবে
ও আচ্ছা,
ওকে
তুমি আটচল্লিশ সাইজ, তুমি একটু আমার দেখাও।
এইটা মারাত্মক সুন্দর।
ম্যাম, আপনার
হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর।
কালকে আসতে হবে।
ওকে
সরি ম্যাম,
<coughs> চলেন আমরা এটা দেখাই দিই। হ্যাঁ চলেন আমরা এটা দেখাই দিই। এটা আমাদের ব্যাক ইন স্টক, এটা আমাদের ব্যাক ইন স্টক। এটা আমি আর পরবো না, ধরবো না। এটা আমাদের super super back in stock. এটা অনেক বেশি সুন্দর। এটা আমার মেয়েরা আমাকে পরতেও দেয় নাই। ওকে রেডি করো, রেডি করো। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের repeat and back in stock, super super, খুবই চমৎকার, খুবই নাইস। এখন যাওয়া লাগবে না, এখন ভিডিও নিচ্ছে, দেখো না তুমি। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার সুন্দর একটা প্লিটিং এর কাজ, খুবই দারুণ। দুপাট্টাটা দাও, দিয়ে দাও তাড়াতাড়ি দুপাট্টা দাও। এগুলো আপনারা ফর্টি সিক্স পর্যন্ত এভেল করতে পারবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। সারা বিশ্বে ডেলিভারি হবে। আহ এই যে আমরা সারা দিন আপনাদের জন্য ওয়েট করি, এই রাতের বেলা আপনারা কই থেকে আসেন বলেন? হ্যাঁ এই যে আপনাদেরকে আমার ফেরাই দিতেও অনেক বেশি কষ্ট হয়, সত্যি কথা। আর এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, খুবই চমৎকার একটা আইটেম, ছত্রিশ থেকে ছেচল্লিশ প্রাইস যাচ্ছে সেম আগেরটার মতো, আমি কোনোটাই কম বেশি করি না। এবং এগুলো কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড আইটেম। আচ্ছা প্রাইস কত? এই তারপরে সবাই আবার বলবে আপু হিজাবটাও দাও, হ্যাঁ এটাও বলবে। এটার এটার ছবি নাও, ও এটার ব্ল্যাক, দাঁড়া আগে ছবিটা নিয়ে নেই। আমি এই ব্লুটার থেকে মনই ঠান্ডা করতে পারতেছি না, এই এটার থেকে মনই ঠান্ডা করতে পারছি না। দাঁড়া একটু সুন্দর করে অন্যটা নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম আরেকটা পরবো তো, আরেকটা পরে আসি, কি বলেন? কোনটা পরবো, হলুদ নাকি নীল? হলুদ না নীল? হলুদ। দেখি হলুদটা পরলে কেমন লাগে। আমি পড়তে পড়তে তুমি এবার তোমার কাজ করো। আমার সাইজ। ওয়াও, ওয়াও ওয়াও, হ্যাঁ দেখেন, আসলে হলুদ আমার জন্যই বানানো কিনা I don't know, মানে হলুদ পরলে এত বেশি ভালো লাগে কেন জানি না। হ্যাঁ হলুদটা অনেক অ্যামেজিং, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, হলুদটা মনে হয় অনেক বেশি সুন্দর। হ্যাঁ হলুদটা অনেক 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 নাইস, মাশাআল্লাহ, হলুদটা অনেক বেশি সুন্দর। এটা আমি বললাম তো, এটা আমি আমার জন্য রাখবো বা নিয়েছি, এরকমের একটা ব্যাপার। আপু দামটা এবার বলেন। আচ্ছা আচ্ছা, এই দাম দাম বলবো, আমার প্রোডাক্ট নাও। হুম, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। এটা কিন্তু আমি আমার জন্য আলাদা করে মেক করেছি, এই জন্য এখানে সুন্দর করে একটা লেস দিয়েছি। দেখেন এটা আমি আপনাদেরকে বললাম, লেস, তারপরে নিমকি ডিজাইন, লেস, তারপরে হাতের ডিজাইন, এরকম করে কমপ্লিট করা, এখানে বাটন সেট করা, পাকিস্তানি প্রিন্টেড, পাকিস্তানি প্রিন্টেড বাংলাদেশে মেকিং, ঠিক আছে? দাও এটাও, এটা। আচ্ছা এরপর আরেকটা ড্রেস দেখাইতে থাকি, এটা আসবে ব্ল্যাক। এটা দেখাতে আমার ভয় লাগে, এই ড্রেসটা দেখাতে আমার ভয় লাগে, এই ব্ল্যাকটা দেখাতে সিরিয়াসলি ভয় লাগে, কারণ এটা এত বেশি স্মার্ট। এটা তাওয়াক্কালের একটা প্রিন্ট, হ্যাঁ পাকিস্তানি তাওয়াক্কালের একটা প্রিন্ট। সো ওই প্রিন্টটাই আমরা বাংলাদেশে এখানে মেকিং করেছি, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলেই দিলাম, আমি আপনাদেরকে বলেই দিলাম, এটা বলতে তো আমার অসুবিধা নাই, তাই না? আর এই হচ্ছে গিয়ে আমার দুপাট্টাটা, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ। This is the best one, black best one, ঠিক আছে? ব্ল্যাক এর মধ্যে যদি কোনোটা থাকে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, ওকে, এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, খুবই এলিগেন্ট, খুবই ডিফারেন্ট। এখন the wow, সবাই পছন্দ করেছে, কোনটা ভালো লেগেছে বলেন তো, কোনটা বেশি বেশি? আচ্ছা আরেকটা কালার কম্বিনেশন দেখা, এই ড্রেসটা না ওই যে পোড়া দই টোনের একটা কালার, খুলনার দইয়ের কথা মনে পড়ে। খুলনাবাসী কে কে আছেন বলেন, খুলনাবাসী কে কে আছেন? হ্যাঙ্গার রেডি করো, আমি দাম বলে দিব। আপু তোমার লেমন ড্রেসটার দাম বলে দেন। কোন লেমন ড্রেসটা আপু, গতকালকের কোন লেমন ড্রেসটা বলেন? আর এটা আসবে হচ্ছে আপনার, এই যে বললাম না খুলনার পোড়া দইয়ের যেই কালারটা হয়, মিষ্টি পোড়া দইয়ের কালারটা, একদম আরাম আর আরাম। হ্যাঁ সাইজ প্রত্যেকটারই ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ এভেলেবেল হবে, আমাদের তিনটা ব্রাঞ্চেই আছে, বাট অনলাইনে শেষ হয়ে গেলে কিন্তু আর কিছু করার নাই। হ্যাঁ অনলাইনে শেষ হয়ে গেলে কিন্তু আর কিছু করার নাই। Thirty six to forty six. দাও তো ভাই দামটা বলে দিই, না হয় মাথাটা খারাপ করে দিবে। আসেন দামটা বলে দিই। আমার পছন্দের, যেটা আমি অনেক বেশি প্রশংসা করে ফেলেছি, বাট একটা ড্রেস কিন্তু ওরা আমাকে পরতেই দেয় নাই, that was blue one. হ্যাঁ এই ব্লুটা কিন্তু ওরা আমাকে পরতেই দেয় নাই। আর এটা তো কি আর বলবো, যাই হোক মেরুনটা চমৎকার লেভেলের সুন্দর ছিল, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা। ওয়াও, এটা তো আমি পরাই আছি, দেখেই নেন আমাকে কেমন লাগছে। আর এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা স্কাই ব্ল্যাক, হু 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 হু, আর এই যে এই এখানে অনেক কালেকশন রাখা আছে, যার যেটা পছন্দ হবে সে সেটাই অর্ডার কনফার্ম করতে পারবেন এক্সেলেন্সের পেজ থেকে। যেইটা লাগবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, প্রাইস থাকছে মাত্র এক হাজার তিনশো আশি টাকা। এক হাজার তিনশো আশি টাকায় আমি আপনাদেরকে এটা প্রোভাইড করলাম। হ্যাঁ, এক হাজার তিনশো আশি টাকা মূল্যে আপনাদেরকে এটা আমি প্রোভাইড করলাম। সো যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করতে হবে এক্সেলেন্সের পেজে। আর তো কিছু দেখাবো না, স্ল্যাপের পরে কালকে। ওকে, সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।